আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmus Sakeb. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চোখেও কি ইনজেকশন দেওয়া যায় এবং কোন কোন ক্ষেত্রে আমরা চোখে ইনজেকশন দিয়ে থাকি। তো চোখের ইনজেকশন প্রথম কথা, এটা শুনলেই ভয় লেগে যায়, চোখে আবার ইনজেকশন, সেটা কীরকম? চোখ একটি ছোট জায়গা হলেও এখানে নানা রকমের রোগ আছে এবং এই রোগের ব্যাপ্তিও বিশাল। তো চোখে ইনজেকশনের অনেকগুলা কারণ আছে। প্রথম কারণটা আমি বলি, যদি চোখের সামনে থেকে আমরা ভিতরে যাই, চোখের উপরিভাগে বা চোখের যে সাদা অংশ আছে, এটা যে চামড়াটা থাকে এটাকে আমরা কনজাংটিভা বলি। এখানে যখন আমাদের প্রদাহজনিত রোগ বা ইউভাইটিস রোগ হয়, তখন অনেক সময় চোখের লেন্স, তারপর চোখের আইরিস এবং সবকিছু একসাথে জোড়া লেগে যায়। জোড়া লেগে অনেক সময় ওষুধ দিয়ে এটা ছুটানো যায় না, তখন আমরা ইনজেকশন প্রয়োগ করে থাকি। এটাকে বলে ইনজেকশন মিড্রিকেন। এটা শুধু দেওয়া হয় চোখের সামনের সাদা অংশে, স্বচ্ছ অংশতে। এবং এই ইউভাইটিস জনিত কারণেই চোখের পিছনের অংশ চোখে রিয়াকশন হতে পারে, যেটাকে আমরা ইন্টারমিডিয়েট ইউভাইটিস বলি বা পোস্টেরিয়র ইউভাইটিস বলি। যদি ইনফেক্টিভ কোনো কারণ থাকে, সাধারণত নন ইনফেক্টিভ ক্ষেত্রেই আমরা, বা নন ইনফেক্টিভ কারণ থাকলেই তখন আমরা ইনজেকশন দিতে পারি। এটাকে আমরা চোখের সাদা অংশের নিচে যে লেয়ার থাকে এটাকে সাবটেনন্স লেয়ার বা টেনন লেয়ার বলে, এটার তলায় ইনজেকশন দিই, এটাকে বলা হয় পোস্টেরিয়র সাবটেনন্স ইনজেকশন। এবং সর্বোপরি এখন বর্তমানে রেটিনার বিভিন্ন রোগ, যেমন ডায়াবেটিস জনিত রক্তক্ষরণ, হাই প্রেশার জনিত চোখের রক্তক্ষরণ এবং চোখের বয়সজনিত পরিবর্তনের কারণে চোখের সেন্টারে যে দাগ হয়ে যাওয়া এবং সেখানে রক্তক্ষরণ, এই জিনিসগুলোর জন্য আমরা বর্তমানে চোখের ভিতরে বা ইন্ট্রাভিট্রিয়াল বলি, চোখের জেলির ভিতরে আমরা ইনজেকশন দিয়ে থাকি, সাদা অংশের দিয়ে, সেটাকে ইন্ট্রাভিট্রিয়াল ইনজেকশন বলে। এখন লেটেস্ট অনেক ইনজেকশন এসেছে যেগুলোর মাধ্যমে এই আগে এই ধরনের রোগগুলোতে আসলে কোনো চিকিৎসা ছিল না, আমাদের অপেক্ষা করতে হতো, আস্তে আস্তে চোখটা নষ্ট হয়ে যেত। বর্তমান যুগের এই আধুনিক যুগের যে সায়েন্স কত এগিয়েছে, এই ইনজেকশনগুলো দেওয়ার মাধ্যমে আমরা চোখগুলোকে সেভ করতে পারছি। আগে ডায়াবেটিস জনিত কারণে চোখে রক্তক্ষরণ হলে চোখটা নষ্ট হয়ে যেত ধীরে ধীরে, সেভ করা যেত না। তেমনি উচ্চ রক্তচাপের কারণেও একইভাবে চোখের মধ্যে রক্তক্ষরণ হলে চোখটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেত বা অন্ধ হয়ে যেত। কিন্তু এখন এই ইনজেকশনগুলো আসার কারণে এটাকে আমরা অ্যান্টিভেজেফ ইনজেকশন বলি। এগুলো বিভিন্ন নামে আছে, যেমন অ্যাভাস্টিন নামে আছে, লুসেন্টিস নামে আছে, ভিসিক এবং ভ্যাবিসমো সবচেয়ে লেটেস্ট যেটা এসেছে। তো সেটা সারা ওয়ার্ল্ডে আছে এবং আমাদের দেশেও অ্যাভেলেবল, আমরা এখন দিচ্ছি। তো এই বিষয়ে আসলে রোগ অনুযায়ী রোগের চিকিৎসা, সেই জন্য আমাদের অনুরোধ থাকবে যে রেটিনা জনিত কোনো রোগ যদি হয় তাহলে অবশ্যই রেটিনা বিশেষজ্ঞের পরামর্শে যাবেন। কারণ একজন রেটিনা বিশেষজ্ঞ অবশ্যই রেটিনার রোগগুলো সম্বন্ধে অভিজ্ঞ। একজন জেনারেল অফথালমোলজিস্ট আপনাকে যতটুকু বলতে পারবে তার থেকে এই বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ একজন রেটিনা স্পেশালিস্ট। সো আমার পরামর্শ থাকবে যে যদি রেটিনা জনিত কোনো জটিলতা বা কোনো রোগ আপনাদের কোনো ডাক্তার সাহেব ধরে দেন, অবশ্যই একজন ভালো রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।